কেমন হয়েছে বলো? ভাল লাগছে কি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
পুঁই শাক আর এখানে বেগুন কেটেছি, আর এইখানে হচ্ছে চিংড়ি মাছ আছে। এবার চিংড়ি মাছটাকে ভাজবো। এবার হচ্ছে নুন, একটু হলুদ দাও তো। হলুদ কোথায় রাখছি? এবার চিংড়ি মাছটাকে ভাজবো। এ বাবা, চিংড়ি মাছের সাইজটা অনেক বড় আছে না?
না, কটা আছে ক টাকা করে পিস পড়লো?
এই চিংড়ি মাছ ছাড়ালে আর কিছু থাকে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে ফেলবো। বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মধ্যে প্রথমে একটু ডালের বড়ি দিয়ে দেবো কটা। বড়িটাকেও একটুখানি লাল লাল করে ভেজে আমি উঠিয়ে রেখে দেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরে এখানে হাফ চামচ পরিমাণ দিচ্ছি। যে সবজিগুলো কেটে রেখেছি, বেগুন, বিনস, কুমড়ো, যত রকমের সবজি আছে, পটল, সব এবার দিয়ে দেবো। মধ্যে দু একটা গাজরও দিয়েছি। আর হচ্ছে আলু দিয়ে দেব পরিমাণ মতো দেব। হলুদটা একটু বেশি লাগবে, কারণ সবজির পরিমাণ অনেকটা বেশি রয়েছে। এবার এটাকে ভালো করে মিক্স করে দেবো। এই সবজিটা খেতে যা ভালো লাগে, মানে কি বলবো। শিলে বেটে নেব কাঁচা লঙ্কা আর এই এক টুকরো আদা, আর দিয়ে দিয়েছি অল্প করে একটুখানি সর্ষে, বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে দেবো একটুখানি নুন। এবার এটাকে বেটে নেব। বাটাটা হয়ে গেছে, এবার এটাকে কাচিয়ে নেব।
একটু ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে পুঁই শাক আর পুঁইয়ের ডাঁটিগুলোকে দিয়ে দেবো। ডাঁটিগুলো কিন্তু একটু ফালি করে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি মিক্স করে নেব ভালো করে। তার আগে এটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি যতক্ষণ না এটা মজে আসে। এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো কতটা মজে এসছে।
কষ্ট হয়ে যায়।
এই ইয়েগুলোকে একটুখানি ইয়ে করে দিচ্ছি, তাহলে খেতে খুবই ভালো লাগে এই ডালের বড়িগুলো। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়িটাকে এর মধ্যে দিয়ে দেবো আর ডালের বড়িটাও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভাজা জিরের গুঁড়ো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন দিদি।
আর একটু দাও। হ্যাঁ, এবার ওখান থেকে একটু চিনি দাও, অল্প করে দেবে।
কোথায় গেল?
এটা দাও। আর একটু দাও, সামান্য, বেশি দিও না, বেশি দিও না, অল্প দাও, অল্প দাও, ব্যাস ব্যাস ব্যাস। আর লঙ্কা আদা বেটেছি, এবার সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। এটাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। একটুখানি আটা দিয়ে দিচ্ছি সামান্য। আরে বাবা, দেখো দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
হুম।
তো খেয়ে দেখো ভালো হয়েছে।